আসসালামু আলাইকুম, আমি জুথি আপনাদের মাঝে নিয়ে এলাম আরও একটি ছোট্ট ব্লগ। প্রতিদিনের মতো আমার এই ছোট্ট ব্লগটি দেখতে থাকুন। বাচ্চাদের নিয়ে হুট করেই একটা সিদ্ধান্ত নিলাম একটু বাহিরে ঘুরে আসি, খেয়ে আসি। কিন্তু তখন বাজে অলরেডি 3টা। মেয়ে স্কুলেও কোচিংয়ে চলে গেছে স্কুল থেকে। যাই হোক, ওকে আগে আর বলিনি, আর আগে সিদ্ধান্ত নেইও নেই। তারপরে রেডি টেডি হয়ে ভেবেছিলাম রেডি হয়ে চলে যাব স্কুলে, কোচিংয়ে। ওইখান থেকে ওকে নিয়ে পরে আমরা একত্রে বের হব। কিন্তু যাই হোক, ওই কোচিংয়ের সামনে যেয়ে ওকে যখন আনতে গেলাম তখন ওর বাবা বলেছিল আমরা এক জায়গায় বিয়ে খেতে যাব। তারপরও ওকে ছুটি দিল না, বলল যে আপনারা একাই খেয়ে আসেন। তারপর আর কি করার, বাচ্চা কাচ্চা নিয়ে যেহেতু বের হয়েছি, ওরা তো এখন খুব কান্নাকাটি করবে, তার জন্য চলেই গেলাম ওকে ছাড়াই। ওর আরও আজকে এক ঘন্টা, প্রতিদিন যেই টাইমে ছুটি হতো তার থেকে 1 ঘন্টা পরে ছুটি দিবে। আমি অনেক অসুস্থ, এই ভিডিওর মাঝে আমার ভয়েসটা একেবারেই বাজে শোনা যাবে, কিন্তু কিছু করার নেই। অনেক দিন যেহেতু পরপর ভিডিও ছাড়ি, সেহেতু একটা ভিডিও ছাড়তেই হবে। একটু ইগনোর করে দেখে নেবেন, আমার আশেপাশে অনেক নয়েজ, এগুলো সব ইগনোর করে একটু দেখে নেবেন। এই যে দেখেন এই দোলনাটা, যখনই আমরা এখানে আসি এই দোলনাটায় বাচ্চারা বসে থাকবে, দোলনা থেকে নামাতেই পারবো না। তবে আজ আমরা এসেছি, এখানে তেমন কোনো কাস্টমারের চাহিদা মানে ইয়ে ছিল না, যার কারণে ওরা যতক্ষণ ছিল ওই দোলনাটাতেই ছিল। যাই হোক, এখানে ভর্তা বা ভাতের একটা আয়োজন থাকে সবসময়, কিন্তু এর পাশাপাশি এখানে মাছ, ভাত, মাংস, মুরগি, গরু সবই পাওয়া যায়। কিন্তু আমরা যেহেতু ভর্তা ভাত খেতে এসেছি, ভর্তা ভাতই নিলাম। সাথে একটা মাছ নিয়েছিলাম, তেলাপিয়া মাছের ফ্রাই। যাই হোক, ভরপুর অনেক ক্ষুধাও লেগে গেছে, ভরপুর সবাই খেয়ে নিলাম। খেয়ে দিয়ে ভেবেছি একটু ওই পুলের উপরে হাঁটাহাঁটি করব। যাক, যেই ভাবনা সেই কাজ। আমরা খাওয়া দাওয়া শেষ করে পোলের উপরে হাঁটতে চলে গেলাম। সেই রকম ওড়াদোড়া বাতাস আর বাতাস, আশেপাশে একটু নদীর মতো দেখা যাচ্ছে। দেখা যাচ্ছে কি ওটা নদী, একটু পরপর নৌকা, ট্রলার এগুলো আসতেছে। আমাদের যেহেতু গ্রামে খুব কম যাওয়া হয়, এইসব জিনিসের সাথে খুব কম দেখা সাক্ষাৎ হয়।
আমি যখন ভয়েসটা দিতেছিলাম তখন আমি খুব অসুস্থ, আমার জ্বর, ঠান্ডা, গলা ব্যথা, কথা আসতেছে না। তারপরও ভিডিও যেহেতু করি, একটু তো ভিডিও ছাড়তেই হবে। আর দেখতে দেখতে আমার সাথে এই পর্যন্ত যারা চলে এসেছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে ভিডিও ছাড়া মাত্রই নোটিফিকেশন চলে আসে আপনার কাছে। এই তো এই যে দেখেন নৌকা, ট্রলার অনেক কিছুই এদিক দিয়ে যাতায়াত করতেছে। একটু পরপর দেখতেছি। হাঁটাহাঁটি করতে ভাল লাগছে না, কারণ ভরা পেটে হাঁটাহাঁটি করতে ভাল লাগতেছে না, কিন্তু বাতাসটা খুব সুন্দর, যার কারণে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সৌন্দর্য উপভোগ করছি। এই জায়গাটার নাম দিয়াবাড়ি বটতলা, বেড়িবাঁধের পাশে। আমাদের বাসার খুব কাছে, আবার কাছে না, রিক্সা দিয়ে আসলে হয়তো 120 টাকা রিক্সা ভাড়া লাগে, এরকম আর কি। যাই হোক, মাঝে মাঝে বাচ্চাদের নিয়ে একটু আসা হয়, ঘোরা হয়, প্লাস খাওয়াও হয়। রান্না করতে যেদিন মনে না চাবে চলে আসবেন এখানে, একদম ঘরোয়া পদ্ধতির খাবার পাওয়া যায় এখানে। এই যে বাচ্চারা দোল খাচ্ছে, দোল খাচ্ছে, ওরা কিছু খেলেও নাই দোল খাওয়ার জন্য। যাই হোক, ওদের জন্য আলু ফ্রাই অর্ডার করা হয়েছে, ওইটা আসতে একটু দেরি হবে। আমরা আলু ফ্রাইয়ের অপেক্ষা করছি। আসলে ভয়েসটা দিতেও আমার খুব কষ্ট হয়, বাচ্চারা পিছনে পিছনে থাকে তো কখন দিব সুযোগ সুবিধা পাই না, যার কারণে যখন ভয়েস দেই একটা আতঙ্কের ভিতরেই থাকি যে ওরা কখন দৌড়ে এসে আমাকে ধরলো, শব্দ করলো, এই আর কি। যাই হোক, সব মিলিয়ে সব কিছু ইগনোর করে আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। এই তো আলু ফ্রাই চলে এসেছে। বাচ্চারা তাও দোলনা ছেড়ে উঠতেছে না, ওইখানে কি আর করার, ওইখানে নিয়ে নিয়ে খেতে দিলাম ওদেরকে।